গরুর মাথা দিয়ে পিকনিক শুরু করলাম, কবজি ডুবিয়ে খাওয়া দাওয়াও করলাম, তাও আবার কোনো খরচ ছাড়াই। আমার জীবনে এমন পিকনিক বারবার ফিরে আসে।
আর
আরে বাঙালি ফিরি পালি অত খরচ করতে চাই কি? আর খরচ ছাড়াই পিকনিক করার বুদ্ধিটা চলেন আপনাদের দিয়েই দিই আজকে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। তো আজকে কিন্তু আমরা পিকনিক করতেছি, আর আমাদের পিকনিকের মেনুতে হচ্ছে গরুর মাথা আর গরুর ঠ্যাং। মূলত আমরা আছি কিন্তু আমার বড় ননদের বাসায়।
ঠ্যাং
এই যে আমার বড় ননদের ছোট জামাই নিয়ে চলে এসেছে গরুর মাথা আর ঠ্যাং, সাথে আপনাদের ভাইয়া আর আমাদের বড় জামাইও গিয়েছিল।
তাই
এখানে একটা ভালো লাগার বিষয় হচ্ছে আমাদের জামাই মেয়েরা আর আমরা হচ্ছে একদম বন্ধুর মতো।
তো
আমরা সবাই এত মিশুকে যে কেউ বুঝতেই পারে না যে আমরা আসলে কে কি সম্পর্কে হই। আর আমরা সবাই এক জায়গায় হওয়া মানেই আমাদের ঝাক্কাস খাওয়া দাওয়া। যাই হোক, এখন তারা একদম পারফেক্ট ভাবে রেডি সেডি হয়ে গিয়েছে মাথা আর ঠ্যাং বানানোর জন্য। এই যে দেখেন কত বড় মাথা, মাথাটা কিন্তু বেশ অনেক বড়, ক্যামেরায় কতটুকু দেখা গিয়েছে আমি জানি না, তবে অনেক বড় মাথা নিয়ে এসেছিল। এই যে দেখেন মাংস, এখানে এক হাঁড়ি মাংস হয়েছে। তো এখনো শেষ হয়নি, এখনো অনেক কাজ বাকি রয়েছে। সব মাংস একসাথে করলে অনেকগুলা মাংস হবে। তো এদিকে মাংস বানানো হচ্ছে, আর আমরা কি করব, আমরা কি বসে থাকবো? কখনোই না, আমরা কিন্তু কাজ চালিয়ে যাচ্ছি। আমরা পেঁয়াজ রসুন ঝাল এগুলো বাছতেছি যাতে আমাদের তাড়াতাড়ি করে রান্না বান্না কমপ্লিট হয়। এই যে একসাথে সবাইকে দেখিয়ে দিলাম, সবাই আমরা কি সুন্দর আনন্দ করতেছি, অনেক ভালো লাগতেছে। আমার পাশে যে বাবুটা দুষ্টামি করতেছিল ওইটা হচ্ছে আমাদের নাতি হয়, লক্ষ্মী ভাইয়া একটা।
আমার আমার
ও আমার জন্য খুব পাগল, আমার সাথে খুব কথা বলে ফোনে, অনেক ভাল লাগে। আর আমার খারাপ যদি ওর সামনে কেউ বলে ও একদমই সহ্য করে না, তাকে দেখতে পারে না, বলে রানী কিউট, রানী সুন্দর, রানী লক্ষ্মী বউ। আমরা তো ওর কথা শুনে হাসতে হাসতে মরে যাই, বলে রানী হচ্ছে আমার বউ। যাই হোক, কথা বলতে বলতে সব কাজকর্ম শেষ হয়ে গিয়েছে, এখন রান্নার পালা পড়েছে আমার ভাগে। তো এখানে সাত কেজির মতো মাংস আছে, আর বাদ বাকি যে মাংস ছিল সবটুকু আমরা রেখে দিয়েছি, কারণ মানুষ হলো আমরা এই কয়জন, আমরা এত মাংস খেতে পারবো না, এই জন্য মাংসগুলো তুলে রেখেছি। আর আমার পাশে যাকে দেখলেন ও হচ্ছে আমাদের ছোট মেয়ে।
ও আমার সাথে কাজে হেল্প করতেছে, ও ঝাল পেঁয়াজ রসুন কেটে কুটে দিবে, আর আমি এদিকে রান্না করব। রান্নাটা ঠিক একদম গ্রামের স্টাইলে কেটে কুটে বেটে বুটে রান্না করব, যাতে রান্নায় অনেক সুন্দর স্বাদ আসে, খেতে অনেক মজা লাগে।
তো একটা রান্না নিয়ে বসে থাকার কোনো প্রশ্নই ওঠে না, আমি এদিকে মাংস রান্না করব, ওদিকে ঠ্যাং রান্না করব। আর এর মধ্যে আমাদের জামাই দেখেন গাছ থেকে পেয়ারা পেড়ে আমাদেরকে দিচ্ছে খেতে। এই ছোট ছোট জিনিসগুলো যে আমার কি ভাল লাগে। জামাই দুইটা আমরা পেয়েছিও বটে, অনেক আন্তরিক, অনেক ভালোবাসে সবাইকে, অনেক ভালো লাগে। আসলে এই কপাল কতজনের হয়, সবাই কিন্তু একরকম হয় না। এই দিক থেকে আমরা লাকি বলেন,
আমার ননদও লাকি, আমিও লাকি যে জামাই দুইটা এত ভালো পেয়েছে, মেয়ে দুইটাও অনেক ভালো। আর আজকের পুরা খরচটাই কিন্তু ওরাই দিয়েছে। তারা বলল যে সবসময় তো আপনারা করেন, তো আজকে হচ্ছে পুরা খরচটাই আমি আর বড় ভাইয়া নিচ্ছি। তাদের কথা হচ্ছে পুরা পিকনিকে যত খরচ আছে আমরা দুই ভাই দিব, এটাই হচ্ছে তাদের কথা।
এই কথাটা শুনে কিন্তু আসলে অনেক ভালো লাগে বাবা মার কাছে।
ঠিক তখনই কিন্তু বোঝা যায় মেয়েরা কতটা সুখে আছে। একটা মেয়ে বিয়ে দেওয়ার পরে যদি জামাই ভালো পায় তখন বাবা মার আর কোনো টেনশন থাকে না। যাই হোক, এই ভিডিওতে কিন্তু আমি অনেক ধরনের কথা বলেছি, কোনো কিছু ভুল হলে ক্ষমা করবেন। আর সব থেকে বড় কথা, আমার আঞ্চলিক ভাষা চলে এসেছে, তো আমি গরুর পায়ারে গরুর ঠ্যাং বলেছি, এর জন্য কোনো কিছু মনে করবেন না। কারণ আমি মনে করি যে আমি যেমন আমি যেমন কথা বলি তেমনই কিন্তু সবার সামনে তুলে ধরার চেষ্টা করি। আর্টিফিশিয়াল কোনো কিছু আমার পছন্দ হয় না। তবে হ্যাঁ, যখন যেখানে যেটা দরকার, যেভাবে কথা বলা দরকার, যেভাবে চলার দরকার, আমি কিন্তু সেখানে সেইভাবেই কথা বলি, সেইভাবেই চলি। যে কথায় আছে না, উচিত কথা বলবো, তাতে আপনি আমার কলা পাতায়ও খেতে দিতে পারেন, থালেও খেতে দিতে পারেন, আবার মাটিতেও খেতে দিতে পারেন, তা ওটা আমার কোনো দেখার বিষয় না। যাই হোক, অনেক বকবক করে ফেলেছি, রান্না কিন্তু প্রায় শেষের দিকে। তো রান্নার আগে কিন্তু সবার একটাই কথা ছিল যে যেহেতু মাংস অনেক আর মানুষ কম, তাই আমরা কষানো মাংস অর্ধেক খেয়ে ফেলবো। তো যেই কথা সেই কাজ, কষানো মাংস আমরা কিন্তু অর্ধেক খেয়ে ফেলেছিলাম। তো যতই হোক আমরা কিন্তু ভেতো বাঙালি, ভাত ছাড়া আমাদের কিন্তু চলেই না। তো অবশিষ্ট যে মাংস ছিল আমরা ভাত নিয়ে সবাই বসে গেলাম রোদে, একদম খোলা মাঠে। আর মাঠে না খেলে কি মজা পাওয়া যায় বলেন? আমার কাছে মনে হয় পিকনিক মানে খোলা মাঠে বসে সবাই একসাথে খাবো, তবেই তো পিকনিকের আসল মজা পাবো। তো আমরা বাসা থেকে আমাদের খাবারের যে যে আইটেম ছিল সবগুলো নিয়ে চলে বসে গিয়েছি খেতে। এখানে কোক আছে, তারপরে মাংস আছে, ভাত আছে, দই আছে। আমরা সবাই বসে গিয়েছি আনন্দ করে খেতে। তো আজকে আমি খেতে খেতেই বিদায় নিয়ে নিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য অবশ্যই দোয়া করি। সবাই ভালো থাকেন। আর ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিয়ে দিবেন। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।